হরে কৃষ্ণ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি যেটা আলোচনা করব সেটা হচ্ছে পার্শ্ব একাদশী কবে আমরা পালন করব, চৌঠা সেপ্টেম্বর না তেসরা সেপ্টেম্বর। তো চৌঠা সেপ্টেম্বর বৃহস্পতিবার এবং তেসরা সেপ্টেম্বর বুধবার। কোথায় কোন স্থানে এই একাদশী কবে পালন হবে সেই সম্বন্ধে বলবো। আর পার্শ্ব একাদশীর নাম কেন পরিবর্তনী একাদশী এটাও আমি বলবো। আর পার্শ্ব একাদশীর মানে একাদশীর যে সংকল্প মন্ত্র এবং পরের দিন পারণ মন্ত্র এবং পারণের সঠিক সময়, এটা সম্বন্ধেও আমি বলবো। তারপরে থাকছে পার্শ্ব একাদশীর মাহাত্ম্য। তো আপনাদেরকে অনুরোধ একটা, আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা শোনার চেষ্টা করবেন, না হলে হয়তো অত বুঝতে পারবেন না। তো আমরা কবে কোথায় পালন করবো পার্শ্ব একাদশীটা, কবে কোথায় পালন করব? কারণ একটা মাস কিন্তু দুটো করে একাদশী, একটা শুক্লপক্ষে হয়, একটা কৃষ্ণপক্ষে। এই পার্শ্ব একাদশীটা হচ্ছে ভাদ্র মাসের শুক্লপক্ষে একাদশী ব্রত। এই একাদশী ব্রত পালন করার অনেক গুণাগুণ তো আছে, আপনারা জানেন, তাও আমি বলবো যারা জানেন না তারা সবাই একাদশী পালন করুন। একাদশী পালন করলে আমাদের যত পাপ থাকে সেই সব পাপ থেকে আমরা মুক্ত হতে পারি। তো ভগবান এই জন্য এই একাদশী প্রচলন করেছেন, যাতে আমরা জড়জগতের মানুষ পাপ যতই করি এখান থেকে মুক্ত হবার আমাদের উপায় আছে। তো পার্শ্ব একাদশী কেন পার্শ্ব একাদশী নাম হলো বা পরিবর্তনী একাদশী কেন নাম হলো? কারণ ভগবান বিষ্ণু আষাঢ় মাসের শুক্লপক্ষে উনি শয়নে গেছেন। আষাঢ় মাসের শুক্লপক্ষের পর দু মাস হয়ে গেছে, তো দু মাস পরে ভাদ্র মাসের শুক্লপক্ষে উনি পাশ ফিরছেন বা দিক পরিবর্তন করবেন। এই জন্য এই একাদশীর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী। আবার দু মাস পরে কার্তিক মাসের শুক্লপক্ষে উনি উত্থান করবেন বা জাগরিত হবেন, তাই ওই একাদশীর নাম উত্থান একাদশী। তো এই একাদশীগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একাদশী। এই একাদশী, এই ব্রত পালন করলে অনেক মঙ্গল হয় এবং কল্যাণ হয়। তো এই পার্শ্ব একাদশী ব্রত বৃহস্পতিবার চৌঠা সেপ্টেম্বর বাংলাদেশ এবং ভারতবর্ষের কয়েকটি রাজ্য, পশ্চিমবঙ্গ, কলকাতা সহ বিহার, উড়িষ্যা, মণিপুর, অসম, নাগাল্যান্ড, তারপরে ত্রিপুরা, এই জায়গাগুলো কিন্তু বৃহস্পতিবার চৌঠা সেপ্টেম্বর হচ্ছে। আর বুধবার তেসরা সেপ্টেম্বর হচ্ছে ভারতবর্ষের রাজ্য অন্য দিকগুলো, যেমন উত্তরপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, জম্মু কাশ্মীর, মধ্যপ্রদেশ, তারপরে মহারাষ্ট্র, চেন্নাই, বোম্বে, এই জায়গাগুলোতে হচ্ছে তেসরা সেপ্টেম্বর বুধবার।
তো এটা অনেকেরই প্রশ্ন থাকে যে একই দেশের মধ্যে এরকম দুদিনে কেন একাদশী করা হয়। তো এটা হচ্ছে আমাদের চান্দ্রপঞ্জিকায় ইসকন জিসি জিবিসি থেকে যে যে রুলটা ফলো করে একাদশী আর কি, সেটা হলো ওরা চান্দ্র পঞ্জিকা অনুযায়ী করে। তো এটা একদম সঠিক এবং সিদ্ধান্ত অনুযায়ী শাস্ত্র মতে মানে সুন্দরভাবে হয়। অনেকে এটা প্রশ্ন করেন। তো এটার নিয়ম হচ্ছে, যদি একাদশী যেই তিথিটা পড়ছে যেদিন থেকে, সেই দিন ব্রাহ্ম মুহূর্তে ব্রহ্ম মুহূর্তের যে একাদশীর যে ব্রহ্ম মুহূর্তের টাইমটা, সেটা যদি একাদশী থাকে এবং পরের দিনও ব্রহ্ম মুহূর্ত যদি একাদশী থাকে, পরপর দুদিন একাদশীর ব্রহ্ম মুহূর্ত থাকলে সেইটাকে সেই একাদশীটাকে মানা হয়, মানে সেই দিনটাকে একাদশী হিসেবে মানা হয়। তো এই তিথি অনুযায়ী এবার ভারতের অক্ষাংশ দ্রাঘিমাংশ অনুযায়ী হ্যাঁ, ওই ওই রাজ্যগুলোতে তখন ওটা ওই দুদিনটা মানে আগের দিন পাচ্ছে। সেই জন্য আমাদের এই কলকাতা সহ পশ্চিমবঙ্গে চৌঠা সেপ্টেম্বরটা হচ্ছে একদম ঠিকঠাক দিন, মানে দুটো দুটো ব্রহ্ম মুহূর্তের দিনই কিন্তু একাদশী থাকছে, এইটাই হচ্ছে কারণ। তো এবার আমরা আলোচনা করব যে এই যে পার্শ্ব একাদশী, তার মাহাত্ম্য কি। একাদশী আমরা সবাই তো করি, এবং এই একাদশীর যে সংকল্প মন্ত্র সেটা কি, এবং এর পারণ পারণটাই যে আমি করব পরের দিন সেটা কি, মুহূর্তটা কি, এবং কি মন্ত্র বলে আমি পারণটা করব। তো আমি আজকে সবই বলবো আপনাদেরকে। তো একাদশীর সংকল্প মন্ত্র হচ্ছে একাদশাং নিরাহারো স্থিতা অহম অপরেহ হমি ভক্সামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। অর্থাৎ হে পুণ্ডরীকাক্ষ, আমি একাদশীতে উপবাস পূর্বক পরদিন আহার করব। আমি যাতে এই একাদশী নিষ্ঠার সঙ্গে পালন করতে পারি তার জন্য আপনি আমার সাহায্য করুন। এটা ভগবানকে জানাতে হবে। অবশ্যই যারা একাদশী পালন করবেন আগের দিন কিন্তু একাদশী দিন সকালে সংকল্প মন্ত্র পড়বেন। হ্যাঁ, তো এটা হাতে একটু গঙ্গা জল নিয়ে, হাতে তার উপর একটু ফুল নিয়ে ভগবানের উদ্দেশ্যে ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করে এই সংকল্পটি বলে তারপর একাদশী পালন শুরু করতে হবে। আর পরের দিন আমরা যখন পালনের টাইম অনুযায়ী, আপনারা আমি পালনের টাইম বলে দেব, তো পালনের টাইম অনুযায়ী সেই আপনি সেই নিরাহারটাকে ভঙ্গ করবেন। তো পারণ মন্ত্রটা অবশ্যই দরকার, পারণ মন্ত্রটাও বলতে হবে। পারণ মন্ত্রটা হলো একাদশাং নিরাহার ব্রতে নানেন কেশব প্রসিদ্ধ সমুখ নাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। অর্থাৎ হে কেশব, আমি যেই যে একাদশ, আমি যে আপনার কৃপা দৃষ্টিতে নিরাহার ভাবে একাদশী ব্রত পালন করেছি, ফলপূর্বক আমার উপর আপনার কৃপা, কৃপাময় মানে কৃপা দৃষ্টি যেন বর্ষিত হয়, এইটাই হচ্ছে, এটা বলতে হবে। ঠিক আছে। তারপরে এবার আমি বলবো হচ্ছে পার্শ্ব একাদশীর মাহাত্ম্য। তা আপনারা একটু একটু মন দিয়ে শুনলেন, খুব ইন্টারেস্টিং।
ব্রহ্মবৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষে পার্শ্ব একাদশীর মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এরকম বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসে শুক্লপক্ষের একাদশীর নাম কি? এই ব্রত পালনের বিধি কি এবং এই ব্রত পালনে কি বা পুণ্য লাভ হয়? উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, মহাপুণ্যপ্রদা এই সমস্ত সমস্ত পাপহারিণী এবং মুক্তিদায়িনী এই উম একাদশী বাজপেয় একাদশী বাজপেয় যজ্ঞ থেকেও বেশি ফল দান করে এবং যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামন দেবের পূজা করেন তিনি ত্রিলোকে পূজিত হন। পদ্মফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণু অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন। সাহিত্য ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন, তাই এই একাদশীর নাম হচ্ছে পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার এই সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবে বা পার্শ্ব পরিবর্তন করেন, আর আমি এই ব্রত পালনকারীর কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কি করণীয়, এসব বিষয় বিস্তারিত ভাবে আমাকে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল হম তা বর্ণনা করে আমাদের সকল সন্দেহ দূর করুন। তো শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদি ব্রত সম্পাদন করত, কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষ বিদ্বেষ বশত সকল দেবলোকে সে ভয় সে জয় করে নিয়েছিল, সকল দেবলোককে সে জয় করে নিয়েছিল। তো তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক হিসেবে বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপাদ ভূমি প্রার্থনা করেছিলাম। সেই তুচ্ছ বস্তু থেকে আরো শ্রেষ্ঠ সে কিছু আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণের জন্য স্থির থাকলাম। দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে দান দিতে নিষেধ করলো, কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরু নির্দেশ অমান্য করে আমাদের আমাকে দান দিতে সংকল্প করলো। তখন আমি এই এই পদে নিচের সপ্তলোক, এক পদে নিচের সপ্তলোক আর আর এক পদে উপরের সপ্ত ভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র শুক্লপক্ষীয় একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে অনন্ত দেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চার মাস শয়ন অবস্থায় থাকেন। এই চার মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম ব্রত জপ তপ ব্যতীত জীবনযাপন করে, সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানতে হবে।
কারণ শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দুধ, আর সরি ভাদ্র মাসে দই, আশ্বিন মাসে দুধ, আর কার্তিক মাসে হচ্ছে মাসকলাই। এইগুলো বর্জন করে চার মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রতিটি একাদশী ব্রত যথাযথ পালন করতে হয়। সাহিত্য ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই পার্শ্ব একাদশী মহাপূর্ণ ও সকল অভীষ্ট প্রদাতা। এই একাদশী ব্রত পালনে কি সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। তো আমরা তো পার্শ্ব একাদশী মাহাত্ম্য শুনলাম এখন। তো যারা চৌঠা সেপ্টেম্বর একাদশী ব্রত পালন করছেন বৃহস্পতিবার, তো তাদের জন্য আবার ডবল লাভ, কারণ এই দিন আবার চৌঠা সেপ্টেম্বর বামন দ্বাদশী পড়ছে, মানে বামন অবতারের সেদিন আবির্ভাব দিবস। তো সেই হিসেবে যারা একাদশী ব্রত পালন করেন, ফলমূল আহার করেন এবং অনুকল্প প্রসাদ পান, যারা নির্জলা করেন তাদের জন্য কোনো ব্যাপারই না, তারা তো সারাদিন নির্জলা করছে। যারা ফলমূল আহার করেন তাদের জন্য বারোটা পর্যন্ত উপবাস, বারোটার পরেতে যা কিছু খাবার খেতে পারেন, তাদের সবকিছু এই দুটো ব্রতেরই আপনি ফল লাভ করতে পারবেন। তো কত ভালো হয়ে গেল। আমি এই আমার স্ক্রিনের মধ্যে পালনের সময়সূচিটা দেওয়ার চেষ্টা করব, আপনারা প্লিজ একটু দেখে নেবেন। তো এই পর্যন্ত। হরে কৃষ্ণা।